ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাপিমাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজ বারোই অগ্রহায়ণ, অগ্রহায়ণ মাসের দ্বিতীয় বৃহস্পতিবার। এই অগ্রহায়ণ মাসকেই মা লক্ষ্মীর মাস বলা হয়। তাই এই মাসের প্রতিটি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজা করা হয়। মা লক্ষ্মী হলেন ধন ও ঐশ্বর্যের দেবী। লক্ষ্মী পূজা শেষে লক্ষ্মী পাঁচালী পাঠের বিধান রয়েছে। মনে করা হয় লক্ষ্মী পাঁচালী ছাড়া লক্ষ্মী পুজো অসম্পূর্ণ থেকে যায়। এই পাঁচালী পাঠের ফলে নিজের ভক্তদের ওপর প্রসন্ন হন ধনসম্পদ দেবী মা লক্ষ্মী। তাই আজকের ভিডিওতে আমরা শ্রবণ করব লক্ষ্মীর পাঁচালী চম্পাবতীর পালা। আপনার প্রত্যেকে সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। মাধব নামেতে রাজা শ্রীহট্টে বসতি, সত্যবাদী হয় তার চারিদিকে খ্যাতি। জয়ানন্দ নামে সেথা থাকে সদাগর, পঞ্চভাই আর তার জ্যেষ্ঠ সহোদর। জয়ানন্দে রাখি রাজা কহে একদিন, চন্দন চামর আনো শুনহ প্রবীণ। নৈরাট ও পাটনে যাও ছয় সহোদর, চন্দন চামর লইয়া আইস সত্তর। রাজারও আদেশে তবে ভাই ছয় জন, তরিসজ্জা করি চলে নৈরাট ও পাটন। বহু কষ্টে উত্তরিল গিয়া সেই পুরে, উপনীত হয় তারা রাজারও গোচরে। তাহারে সন্তুষ্ট করি বিনয় বচনে, চামর চন্দন পাই ভাই ছয় জনে। এদিকে আশ্চর্য শুনো কমলার লীলা, বৃদ্ধারূপ ধরিলেন করিবারে খেলা। করিতে আপন পূজা জগতে প্রচার, ছলনা করিয়া দেবী যাই পুরে তার। পথমধ্যে যোগী এক ছিন্ন বস্ত্র পরি, গান গেয়ে ভিক্ষা করে দ্বারে দ্বারে ঘুরি। দিব্যকান্তি রূপবান হেরি যোগীবর, ডাকিয়া তাহারে দেবী কহে অতপর। কি হেতু এরূপ বেশে করিছ ভ্রমণ, সবিশেষ বল তুমি আমারও সদন। যোগী কয়ে শুনো বলি নিকটে তোমার, ঘরণী মরিল মোর শূন্য হইল ঘর। ছদ্মবেশে কহে লক্ষ্মী শুনো বচন, শ্রীহট্ট নগরে তবে করহ গমন। জয়ানন্দ নামে সেথা আছে সদাগর, তার পত্নী চম্পাবতী রূপেরও আকর। মন্ত্রপুত ধুলা দেই কর গ্রহণ, গাত্রে তার এই ধুলা করিলে ক্ষেপণ। কুকুরি রূপ সেই ধরিবে তরিত, পাছু পাছু আসবে তোমারও সহিত। অতপর ফুল পড়া দিতেছি তোমারে, সুন্দরী হইবে পুনঃ ফুল দিলে শিরে। সুখে থাকো তারে লয়ে তুমি যোগীবর, এই লও ফুল ধুলা যাও অতপর। মহানন্দে যায় যোগী শ্রীহট্ট নগরে, সদানন্দ গৃহে গিয়া সেই রূপ করে। ক্ষণমাত্রে চম্পাবতী হইল কুকুরি, যোগীর সঙ্গেতে যাই পাছু নাহি ফিরি। কিছু পরে আসে যোগী কহন কানন, ফুল দিল কুকুরের মস্তকে তখন। সুন্দরী রমণী রূপ ধরিল তখনই, চম্পাবতী কহে তারে জোড় করো পানি।
তোমার অধীন আমি যাইনু এখন, কিন্তু এক কথা মম করহ শ্রবণ। দ্বাদশ বরষ মোর এক ব্রত আছে, ব্রত সাঙ্গ হলে পরে দাসী হব পাছে। তথাস্তু বলিয়া যোগী সাই দিল তাই, আশ্চর্য ঘটনা এক ঘটিল তথায়। রণজিৎ নামেতে নৃপ ইজবিল্ল পাটনে, মৃগয়া করিতে রাজা আসে সেই বনে। সুন্দরী রমণী সেথা করি দর্শন, যোগীরে প্রহরী তারে করিল গ্রহণ। আপন নগরী রাজা চলে শীঘ্র গতি, অট্টালিকা মাঝে রাখে চম্পাবতী রতি। চম্পাবতী কহে রাজা শুনো ভারতী, ব্রতসাঙ্গ হলে তুমি হবে মোর পতি। দ্বাদশ বৎসর মোরে না করে স্পর্শন, মোর কাছে নাই এসো আর সম্ভাষণ। তথাস্তু বলিল নৃপ সতীর কথায়, এই রূপে চম্পাবতী রহিল তথায়। এদিকেতে পঞ্চভাই জয়ানন্দ সনে, উপনীত হয় সবে আপন ভবনে। আশ্চর্য ঘটনা সব করিয়া শ্রবণ, মহাদুঃখে জয়ানন্দ করে রোদন। প্রবোধ কহিল তারে ভাইগণ আসি, তোমারে আনিয়া দিব সুন্দরী রূপসী। জয়ানন্দ কহে আমি বিবাহ করিব, চম্পাবতী বধূ লাগি বিবাহী হইব। এত বলি অশ্বে চড়ি গেল বহু দেশে, শ্রীরাম আসিল যেন সীতার উদ্দেশ্যে। ইজবিল্ল পাটনেতে উপস্থিত হইল, মালিনী গৃহেতে জয়ানন্দ যে রহিল। মালিনী যোগাই ফুল রাজার গৃহেতে, তার মুখে জয়ানন্দ জানে আচম্বিতে। চম্পাবতী নামে এক রমণী সুন্দরী, বন হইতে নৃপবর আনে তারে হরি। কিন্তু তার ধর্ম নষ্ট না করে রাজন, ব্রহ্মচারী ব্রত নারী করিছে সাধন। এত শুনি জয়ানন্দ আনন্দিত হইয়া, পরম ঈশ্বরী ডাকে সভক্তি হইয়া। কোথাও গো দয়াময় দেবচক্রপাণি, কোথা মাগো দয়াময়ী তুমি নারায়ণী। কর দোয়া তোমা দোহে এই অভাজনে, নতি করি ভক্তিবরে দোহার চরণে। স্তব শুনি মহাতুষ্ট হন নারায়ণী, সাধুরে কহিল তবে করি দৈববাণী। ভয় নাই মোর কথা শুনো সদাগর, চম্পাবতী পাবে তুমি শুনো অতপর। গুরুবারে লক্ষ্মী পূজা করহ প্রচার, বিপুল ঐশ্বর্যে পূর্ণ হবে যে ভাণ্ডার। আজি লক্ষ্মীবার হয় করো আয়োজন, বিধানেতে লক্ষ্মী পূজা করহ এখন। এত শুনি জয়ানন্দ মনের হরিষে, করিল মায়ের পূজা অশেষ বিশেষে। শুনো শুনো তারপর আশ্চর্য ঘটন, নিশিযোগে মহারাজ দেখিল স্বপন। বৈকুণ্ঠ নিবাসী আসি রাজাকে তখন কহিছে রাজারে কথা অতি ক্রোধমন। শুনো নৃপ অনাচারী আমারও বচন, চম্পাবতী বন হইতে করেছ হরণ। মোর বড় ভক্ত হয় জয়ানন্দ সাধু, চম্পাবতী রমণী সে হয় তারও বধূ।
জয়ানন্দ সাধু আছে মালিনীর ঘরে, যথাশীঘ্র ভার্যা তার অর্প তাহারে। নতুবা তোমার রাজ্য করি ছারখার, সব অংশে ধ্বংস হবি তুমি কুলাঙ্গার। নিদ্রাভঙ্গে স্বপ্নমানি উঠিল রাজন, ডাকি কোটালেরে কহে শুনহ বচন। অবিলম্বে যাও তুমি মালিনীর ঘর, জয়ানন্দ নামে সাধু আনহ সত্তর। রাজারও আদেশে যায় তখনই কোটাল, মালিনীর গৃহে আসি সাধুরে কহিল। সাধুরে লইয়া তবে চলে অতপর, উপনীত হই আসি নৃপ বরাবর। তাহারে বসাই রাজা সিংহাসন পরে, সবিশেষ সব কথা কহেন সাধুরে। জয়ানন্দে দেন রাজা বহুরত্ন ধন, চম্পাবতী আনি তারে করেন অর্পণ। তদবধি লক্ষ্মী পূজা হইল প্রচার, চম্পাবতী লভিপতি আনন্দ পার। পত্নী সদাগর করেন গমন, উপনীত হইল আসি আপন ভবন। চম্পাবতী পূজে লক্ষ্মী দিয়া উপাচার, কমলার পূজা দেশে হইল প্রচার। অপুত্রীর পুত্র হয় নির্ধনীর ধন, অন্ধজনে চক্ষু পাই পাই বহুদন। জয় জয় লক্ষ্মী দেবী কমলারও জয়, কমলা বন্দনা করি পালা হইল সাই। ইতি চম্পাবতীর পালা সমাপ্ত। এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা লক্ষ্মী দেবীকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি এইখানেই শেষ করলাম।